হ্যাঁ রুবেল ভাই, এটা হচ্ছে জাহাজের তার নাকি ভাই?
জি জি, এগুলো হচ্ছে যে আপনার যা দেখতেছেন সব জাহাজের তার। এগুলো হলো যে আপনার এই ভিডিওটা শেয়ার করে আসবে আর মনে করেন ফ্ল্যাট রেটে দিয়ে দিব চারশো টাকা পার কেজি।
পার কেজি কত? এক কেজিতে কত গজ হয় ভাই হাতেরটায়?
এক কেজিতে পঁচিশ থেকে তিরিশ গজ হয়।
পার গজ কত সেল হয় এগুলা খুচরা?
এগুলো সত্তর আশি টাকা সেল হয় ভাই। হ্যাঁ হ্যাঁ, এটি হলো যে অটো ওয়ারিং এর মাল।
সত্তর আশি টাকা,
আমি যদি গুনি দেখেন এক, হ্যাঁ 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 এরকম এই যে একটু গুনে দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা গেজ এগুলো অটো ওয়ারিং করে।
তো দুই হাজার টাকার মতন সেল হয় এরকম। সাতটা আছে,
তারপরে দেখা গেছে যে এখন শীতের মৌসুম, যে মাহফিল হচ্ছে, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হচ্ছে, বিয়ের অনুষ্ঠান হচ্ছে, যারা ডেকোরেশনের বাইরে আছে অসংখ্য ফোন পাই ভাই, অসংখ্য ফোন। এগুলো ডেকোরেশনের মধ্যে একটা না পাঁচটা দশটা সাতটা মাইক একসাথে ইউজ করা যায়, সাউন্ড বক্স ইউজ করা যায়। তারপরে হচ্ছে যে এই মোটা তারটা একটু দেখান ভাই, হ্যাঁ এই মোটা তারটা একটু দেখান।
এটা আরো মোটা,
এটা হচ্ছে যে আপনার এই খাম্বা থেকে ডাইরেক্ট মিটারের মধ্যে লাইন নিবে, মিটারের মধ্যে লাইন নিবে।
মিটারের মধ্যে লাইন নিবে।
এটাও করা যায় আপনার যে কোনো সাইজ। এটা অন্য কাছ থেকে কিনতে গেলে এগুলো কিন্তু সাতশো আটশো টাকা কেজি।
আর সবই তো ফায়ার প্রুফ,
জাস্ট আমাদের এই ইসের জন্য অফার, আপনার পেজের জন্য অফার। এটা পুরো ফ্ল্যাট রেট, এই নিচ থেকে উপর পর্যন্ত যা দেখতেছেন চারশো টাকা কেজি দিব।
ফায়ার প্রুফ তো প্রত্যেকটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ফায়ার প্রুফ অবশ্যই।